বেজে গেছে ভিনিসিয়াস জুনিয়রের বিদায় ঘণ্টা। একে একে সব ব্রাজিলিয়ান বিতাড়িত হচ্ছেন রিয়াল মাদ্রিদ থেকে। দর্শক, ব্রাজিলিয়ান খেলোয়াড়দের এমন দুর্দশার কারণ কি হতে পারে? আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। নতুন কোচ Xavi Alonso আসার পর থেকেই রিয়াল মাদ্রিদে ব্রাজিলিয়ান খেলোয়াড়দের ভবিষ্যৎ যেন ঝুলন্ত অবস্থায় রয়েছে। দায়িত্ব নেওয়ার কিছুদিন পরেই স্প্যানিশ এই কোচ জানিয়ে দিয়েছিলেন তার গেম প্ল্যানে নেই ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েজের নাম। এরপর থেকেই ট্রান্সফার মার্কেটের হট টপিক হিসেবে আছেন রদ্রিগো। তবে এসবের মাঝে এবার আরেক ব্রাজিলিয়ান ভিনিসিয়াস জুনিয়রকেও ক্লাব থেকে তাড়িয়ে দেওয়ার পথেই হাঁটছে রিয়াল মাদ্রিদ। রিয়ালে বর্তমানে ভিনিসিয়াসের ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে শঙ্কা, এমন তথ্যই দিচ্ছে স্প্যানিশ সংবাদ মাধ্যমগুলো। সংবাদ মাধ্যম গোল.কম জানিয়েছে, কিলিয়ান এমবাপ্পের সমান বেতন দাবি করছেন ব্রাজিলিয়ান তারকা Vinicius Jr. এতেই বেঁধেছে বিপত্তি। রিয়াল প্রেসিডেন্ট Florentino Perez রাজি নয় ভিনিসিয়াসের এমন প্রস্তাবে। রিয়ালের সঙ্গে ভিনিসিয়াস জুনিয়রের চুক্তির মেয়াদ রয়েছে 2027 সালের জুন পর্যন্ত। তবে এর আগে এবার নিজের বেতন বাড়াতে চাইছেন ব্রাজিলিয়ান এই তারকা। তার দাবি, তাকে বেতন দিতে হবে ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পের সমপরিমাণ। তবে তার প্রস্তাবে মোটেও সাড়া দেননি রিয়াল প্রেসিডেন্ট। উল্টো ভিনিসিয়াস জুনিয়রের রিপ্লেসমেন্ট খোঁজা শুরু করে দিয়েছেন পেরেজ। ফ্লোরেন্তিনো পেরেজের চোখ নাকি পড়েছে ম্যানচেস্টার সিটির আর্লিং হল্যান্ডের উপর। নরওয়েজিয়ান এই ফরওয়ার্ডের সঙ্গে রিয়াল মাদ্রিদে কিলিয়ান এমবাপ্পের কেমিস্ট্রি গড়ে তুলতে চান পেরেজ, যার লক্ষ্যে এবার কাজ করছেন রিয়াল প্রেসিডেন্ট। এমন তথ্যই দিয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যম কাদেনা সের। এদিকে ভিনিসিয়াস জুনিয়রের দলবদলের গুঞ্জনে ইতিমধ্যে যোগ দিয়েছে সৌদি আরব। সৌদি ক্লাব আল আহলি ইতিমধ্যে ভিনিসিয়াসকে দলে ভেড়ানোর জন্য বিশাল এক প্রস্তাব পাঠিয়েছে। ব্রাজিলিয়ান তারকাকে দলে ভেড়াতে 1 বিলিয়ন ইউরোর প্রস্তাব দিয়েছে সৌদি আরব। শেষ পর্যন্ত ভিনিসিয়াস জুনিয়রের ভবিষ্যৎ কী হবে তা এখনো অনিশ্চিত। Shakkhor থেকে সাদবিন ইসলাম।